Ladies and gentleman, आप सभी को Fatepur Dam में स्वागत है। कृपया वीडियो को लास्ट तक देखें।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি পুরুলিয়া জেলার Fatepur Dam মেলাতে। তো বন্ধুরা, পৌঁছতে পৌঁছতে রাস্তায় দেখি অনেক ভিড়। তো ফাইনালি বন্ধুরা, আমরা মেলাতে পৌঁছে গেছি। মেলা পৌঁছেই দেখি খুব আখের গাড়ি সারি সারি লেগে আছে। তারপর একটু আগে গিয়ে দেখি একটা বাচ্চা কি সুন্দর রিল বানাচ্ছে। আর এখানে দেখুন বাচ্চারা কি সুন্দর খেলছে, চলে চলে উপরে উঠছে আর বসে বসে নিচের দিকে নামছে। তারপর একটি নাগরদোলা দেখতে পাই, এখানেও বাচ্চারা খুব মজা করছে। ছোটবেলায় এই নাগরদোলাতে কে কে উঠেছো কমেন্টে জানাবেন। একটু এগিয়ে গিয়ে দেখি আইসক্রিম আর কুলফির ভিড়। আর মেলাতে যদি এগুলো না থাকে তাহলে মেলা জমে উঠবে কি করে। তারপর এখানে দেখুন সুন্দর সুন্দর মণিহারের জিনিস আর বাচ্চাদের সুন্দর সুন্দর খেলনার ভিড়ে মেলা খুব সুন্দর জমে উঠেছে। তারপর দেখুন এই থার গাড়িটি কত সুন্দর না দেখাচ্ছে। এই গাড়িটিতে কুড়ি টাকা করে নিচ্ছে উঠতে গেলে আর বাচ্চাদেরকে ঘোরাচ্ছে। তারপর আমরা চলে যাই ড্যামের দিকে। ড্যামের রাস্তার উপর অনেক ভিড় মানুষজনের। আর এই একজনকে দেখুন কি সুন্দর নেশা করে শুয়ে মেলাকে এনজয় করছে। আস্তে আস্তে আমরা ড্যামের কাছে পৌঁছে গেলাম। ড্যামের এই দৃশ্যটা দেখুন কি সুন্দর অপূর্ব দৃশ্য।
তারপর আমরা ড্যামের নিচের দিকে চলে যাই। নিচে নেমেই দেখি একটি জলপ্রপাতের মতো, বাট এটা জলপ্রপাত নয়, এটি ড্যামের গেটের থেকে জলটা আসছে। যাই হোক না কেন, বাট দৃশ্যটা খুব সুন্দর দেখতে। আর সবাইকে দেখছি এখানে ফটোশ্যুট করছে, রিল বানাচ্ছে, তাই আমরাও এখানে কয়েকটা ফটোশ্যুট করে চলে যাই মেলার ভিড়ের দিকে। গিয়ে দেখি মেলার সাইডের মাঠে একটা ডিজে সেটআপ লেগে আছে, আর ছেলেরা এখানে খুব ডান্স করছে, এনজয় করছে।
D J B M Music.
তো বন্ধুরা, আমার এই ব্লগটি এখানেই শেষ করলাম। ব্লগটি ভালো লাগলে নিশ্চয়ই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।